গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল দেখো নিয়ে বসেছি পেয়ারার বাটি, আর একটুখানি পিঙ্ক সল্টও নিয়েছি। এই যে তোমরা মনে হয় দেখতে পাবে না, এখানটাতে একটু পিঙ্ক সল্ট নিয়েছি, একটুখানি পিঙ্ক সল্ট খাবো। সকালবেলা অনেকটা গরম জল খেয়ে নিয়েছি, তো আজকে সকালে শুধু পেয়ারাটা আগে খেয়ে নিই, তারপরে তো মুড়ি খাবো। জানো 3 দিন চা খাইনি, আমাকে কোনো নেশা কেউ ধরাতে পারবে না। তাও কত বছর বা হবে, 8-9 বছর হলো, 8-9 বছর আগের কথা বলছি। তখন আমি ভাড়া বাড়িতে থাকতাম, ইন্ডিভিজুয়াল বাড়িতে থাকতাম। ওখানে আমার দুই বান্ধবীও ছিল। পাশের বাড়িতে যে থাকতো সেও বাঙালি ছিল, আর নিচের তলায় যে থাকতো সে ছিল হচ্ছে উড়িয়া। ওহ, আমরা তিন বান্ধবী, আমরা অনেক জায়গায় ঘুরেওছি জানো একসাথে। উটি গেছি, কোডাইকানাল গেছি, হ্যাঁ
কোটি গেছি কোটি।
কোথায় গেছি, কোটিলিঙ্গেশ্বর, কোটিলিঙ্গেশ্বর গেছি, অনেক জায়গায় গেছি আমরা দুই বন্ধু। মানে যে নিচের তলায় থাকতো উড়িয়া বান্ধবী আর আমি বেশি ঘুরেছি, কারণ আমার পাশের ঘরে যে বান্ধবী ছিল বাঙালি বান্ধবী ছিল, ওর তো বাচ্চা কাচ্চা ছিল, ও বেশি না যেতে পারতো না, মানে ওর একটাই ছেলে ছিল, ছেলের স্কুল ছিল, ওর নিজের মানে ওর হয়ে উঠতো না। যখন আমরা প্ল্যান বানাতাম ও সবসময় গিয়ে উঠতে পারতো না, তো ওর জন্য ওর যাওয়া হতো না। তারপর না ও 2 বছর বাদেই ফ্ল্যাটে চলে গিয়েছিল, মানে ইয়ে ভাড়াতেই থাকতে কিন্তু ফ্ল্যাটে চলে গেছিল, কিন্তু আমরা দুজন যাইনি, আমি আর সোমা। বলো,
হুম।
আমি থাকতাম তিনতলায়, সোমা থাকতো একতলা, মানে একদম নিচের তলায়। আর আমরা একসাথে বসে কি চা খেতাম সকাল দুপুর বিকেল, ওই মৌমি আর এই মৌমি, বলো।
চা স্ন্যাক্স সেটা বলো। কত রকম স্ন্যাক্স হতো।
চা খেতাম, স্ন্যাক্স খেতাম, এই সিঙ্গারা আনাচ্ছি, এই মুড়ি চানাচুর খাচ্ছি। সেই সময় যেন আমার ওই বান্ধবী যে বললাম সোমা, উড়িয়া বান্ধবী, ও হেভি সুন্দর ছিল আর নিজেকে একদম খুব মেনটেন রাখতো। ও চানাচুর টানাচুর কিচ্ছু খেত না, কিন্তু চা খেত। ওরে আমরা কি চা খেতাম, 4 বার চা খেতাম, ঠিক আছে, বড় বড় কাপে। সেই মৌমি রাত্রি 9টার সময় পিৎজা নিয়ে খাচ্ছি, 7:30 8টার সময় আমরা বেরিয়ে পড়ছি, বিরিয়ানি খাচ্ছি। আর অয়নের ইনফোসিসের সামনেই না খুব বড় বড় ভালো ভালো বাঙালি রেস্টুরেন্টও ছিল, সেখানে আমি আর অয়ন চলে যেতাম, সিজলার এটা ওটা, সে কত কিছু খাবার। খাবারটাই হচ্ছে জীবন। শুধু ফুচকাটাই খাইনি, কারণ ওই ফুচকার ওই জলের ব্যাপারটা দেখে নিয়েছিলাম একবার, নোংরা জল দিয়ে ফুচকা বানিয়েছে, ওই দেখার পর থেকে আমার মানে ফুচকার সম্পর্কে ইন্টারেস্ট চলে গিয়েছিল। আর আজকের আমি দেখো সারাদিন বাড়ির খাবার খাই, সেই সময় বাড়ির খাবার ভালোই লাগতো না জানো। ইভেন আমরা মনে আছে ওই টোটাল বলে একটা ইয়ে ছিল কোরমঙ্গলায় টোটাল বলে একটা, না এখন আর নেই ওটা, শপিং মল ছিল, এখন টোটাল নামটা অন্য হয়ে গেছে, শপিং মলটা রয়েছে কিন্তু টোটাল নামটা আর নেই।
হুম।
আমি আর অয়ন যেন ওখানে বিরিয়ানি খেতে যেতাম, কারণ আমি তখন বিরিয়ানি বানাতেই পারতাম না। আমি আর অয়ন ওখানে বিরিয়ানি খেতে যেতাম 100 টাকায় হাফ প্লেট, মানে খুব সুন্দর শপিং মলের ভিতরেই যেরকম ক্যান্টিন থাকে ওরকম। রেগুলার যাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আজকে আমি ভাবো খাওয়ার চ্যানেলে সবাইকে বলি বাইরের খাবার খুব একটা খাবে না, অ্যাভয়েড করবে। এবার আমি পুজোতেও পুরো ঘরের খাবার খেয়ে কাটিয়ে দিয়েছি। তুমি যতক্ষণ না মানে ঝামেলার মধ্যে পড়বে না, সমস্যার মধ্যে পড়বে না, প্রকৃতি তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কত খারাপ কাজ, মানে কোন মানে ডিসিপ্লিন তুমি ব্রেক করছো। নিমকিটা কালকে অয়ন আনিয়েছিল দোকান থেকে, এটার মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি ঘি দিয়েছি, আর একটুখানি বিট নুন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। কালকে অয়ন দোকান থেকে মিষ্টি আনিয়েছে, নিমকি আনিয়েছে, একটু বোঁদে আনিয়েছে। মিষ্টিটা তো খাওয়ার টেবিলেই খেয়ে শেষ করে দিয়েছি, তো নিমকিটা ছিল। তা সন্ধেবেলা তো আমি কিছু খাই না বিকেলের পরে, তো কালকে বিকেলবেলা আমার খুব ইচ্ছে করছিল, নিমকিটা এনেছে বলে একটু খেতে ইচ্ছে করছিল, তো আমি দুটো নিমকি খেয়েছি। এত বাজে যেন পুরো নেতানো নিমকি দিয়ে দিয়েছে। আমাদের এখানে না দোকান থেকে তুমি যত বড় দোকান দিয়ে কেনো আর যত দাম দিয়ে কেনো, তুমি যে সেই জিনিসটা একদম ভালো পারফেক্ট পাবে তার কোনো মানে ইয়ে নেই। সেই অয়ন সকালবেলা উঠে বলছে এটা যদি আমি কলকাতার দোকান হতো না, একদিনে যত বড় দোকানই হতো ওর উঠে যেত। এখানে লোকে জানে যে তোরা ওই খাবি, তোরা আবার আনাবি আবার খাবি। ঠিক এই কারণে যেন আমি বাড়িতে সব কিছু বানিয়ে খাই, সব কিছু করে খাই। তুমি কত বানাবে আর কত খাবে বলো, আমাদেরও তো রেস্টের দরকার তাই না? রেস্টুরেন্ট রয়েছে কেন? রেস্টুরেন্ট কিন্তু রোজ রোজ বাইরের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্ট হয়নি। একদিন তোমার মুডটা ভালো নেই, তুমি একদিন রিল্যাক্স করবে, রেস্টুরেন্ট থেকে খাবার আনাবে, তুমি একটু বাইরের খাবার খাবে, তুমি একটু ভালোভাবে এনজয় করবে, রেস্ট নেবে, তার জন্যই তো রেস্টুরেন্টগুলো করা। এদের মানে একদম মজা হয়ে গেছে, এত বাজে না কি বলবো। আমি যখন কলকাতায় যাই না, আমি আমাদের ওখানে যে ছোটো ছোটো দোকানগুলো, সোদপুরে ভগবতী বলো, আর যেন কি কি দোকান আছে বলো, মদন মোহন বলো, ওখানে আমরা মানে খুব খাই। সকালের কচুরি বলো, এটা ওটা বলো, আমরা এনে এনে খাই, বাড়িতেও আনিয়ে আনিয়ে খাই। ওই সব দোকানে, যে কোনো রাস্তার দোকানের নয়, ওই সব দোকানেরগুলো এখনও এত ভালো না। আমরা এবারেও গিয়ে খেয়েছি, আমার একটু শরীরের এদিক থেকে ওদিক হয়নি। আমি বাইরের খাবার খাবো না খাবো না বলি, তোমাদের মানে সকলকে খেতেও বারণ করি, কিন্তু প্রপার দোকানের মাঝে মাঝে যদি খাও না কিচ্ছু হবে না। এখানে যত বড় দোকানই হোক বা ঠকিয়ে দেবেই দেবে। এই দেখো ভেজে নিলাম, ভাজার পরে না খেতে খুব ভালো লাগছে।
এই কিন্তু খুব গরম, একটু ঠান্ডা হোক তাহলে মুচমুচেটা হয়ে যাবে। আর এই দেখো এগুলো এইমাত্র সুইগি থেকে আনিয়ে নিলাম। ওই যে স্যান্ডউইচ খাই না, তো অনেকদিন স্যান্ডউইচ খাওয়া হচ্ছে না, এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো আনিয়েছি। এই একটা বাটার, এই আর একটা বাটার, এ না এটা বাটার না, এটা হচ্ছে স্প্রেড চিজ। এই দুটো চিজ এগুলো আনিয়েছি। আর এই হচ্ছে আমাদের চিনি, এবার খান্ডেশ্বরীর চিনি এই ব্র্যান্ডের আনিয়েছি, একটু দানা দানা, তো এই যে এইটা আনিয়েছি। তোমরাও কিন্তু এই চিনিটা খেতে পারো, এটা কিন্তু চিনি নয়, চিনি সাবস্টিটিউট, গুড়ের থেকেও ভালো, এটা খুবই ভালো। খেয়েও গ্যাস অম্বল কোনো কিছু হবে না, এর মধ্যে কোনো ব্লিচ বাজে জিনিস মেশানো থাকে না, তো আমি এটা ইউজ করি, খুব ভালো। তো এই দেখো আজ হচ্ছে মুড়ি মাখা, চানাচুর দিয়ে, শসা দিয়ে, নারকোল দিয়ে, সব দিয়ে মেখেছি। আর এই হচ্ছে চা, সামনের ঘরে নিয়ে যাই। মুড়ি নিয়ে দেখো আজকে সামনের ঘরে চলে এসেছি, একটু টিভিও দেখবো, একটু মুড়িও খাবো। আজ কিন্তু ছুটির দিন নয়, তাও এখানটাতে এসে একটু বসছি। ওখানে বসে না মানে অনেকক্ষণ বসা হয় না, যেদিন আমাদের তাড়াহুড়ো থাকে সেদিন আমরা ডাইনিং টেবিলে বসে এই মুড়ি চাটা খেয়ে নিই, আর যেদিন হাতে একটু সময় থাকে সেদিন সামনের ঘরে চলে আসি। অনেকদিন বাদে আমি মুড়ি মাখা খাচ্ছি। সকালবেলা উঠে এগুলো খাবে যারা ডায়েট করতে চাইছো, রোগা হতে চাইছো, সুন্দর স্কিন করতে চাইছো। সবচেয়ে ভালো হয় কি জানো, এরকম স্যালাড নেবে আর স্যালাডের মধ্যে ছোলা সেদ্ধ করে নেবে একটুখানি, ছোলাটা জাস্ট বেশি একদম সেদ্ধ করবে না, প্রেশার কুকারে সেদ্ধ করা ওরম করবে না, একটুখানি জলের মধ্যে গরম জলে একটুখানি ভাপিয়ে নেবে ছোলাটা, বেশ একটু কাঁচা সেদ্ধ থাকবে। আগের দিন রাত্রে তো ছোলাটা ভিজানোই আছে, আর কিছুটা ছোলা কাঁচা রাখবে, মানে ভেজানো ছোলা রাখবে, দুরকম ছোলা মিক্স করে এরকম স্যালাডের মধ্যে নারকোল, শসা, গাজর এসব কিছু দিয়ে নেবে, একটু বিট নুন দিয়ে নেবে, একটু কাঁচা লঙ্কা দিয়ে নেবে। তোমার যদি ইচ্ছা হয় চাট মশলা দিয়ে নিতে পারো, আমি প্রেফার করবো না। চাট মশলা যত কম খাবে ততই ভালো। চাট মশলা বা বাইরের এই ধরনের কেনা যে মশলা, ম্যাগি মশলা, এই ধরনের মশলা শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক, ভীষণ ক্ষতিকারক। বলে না সূচ হয়ে ঢোকে ফাল হয়ে বেরোয়, তো এই মশলা হচ্ছে তাই। মনে হবে আমি তো জাস্ট একটু মশলা খাচ্ছি, কিন্তু একদম ভবিষ্যতের ক্যান্সারের মানে মানে ডেঞ্জারাস জিনিস। একটু একটু করে তোমাকে ভিতরে, তোমার ভিতরে ইয়ে ঢুকবে, বিষ ঢুকবে। আগে আমি এত এই ধরনের মশলা খেতাম, চাট মশলা, তারপর হচ্ছে তোমার এই ম্যাগি মশলা, ম্যাগি মশলা তো পুরো প্যাকেট ধরা আছে আমার কাছে, ছোটো ছোটো যে পাউচ যে ম্যাগি মশলা, অয়ন ধরে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমাদের কোনো কিছুতে আর ইউজ করি না, এখন আমি নিজেই ঘরে মশলা বানিয়ে নিই। তো যাই হোক, আমি অনেক কিছু বলে ফেলি তোমাদেরকে। তো ওই মশলা টশলা একটু ছড়িয়ে নেবে, যা যা তোমাদের ভালো লাগে, চাট মশলা ফাট মশলা যা ভালো লাগে ছড়িয়ে নেবে, নিয়ে খাবে। আবার অনেকে না আমার উপর খুব রাগ করে, আমি আবার এসব বলি বলে। অয়নও বলে তুমি কিছু বলবে না, যার ভালো হওয়ার হবে ঈশ্বর ভালো করবে, তোমায় কারোকে কিছু বলতে হবে না। কিন্তু দেখো তোমরাও তো আমার ভিউয়ার্স, বেরিয়ে আসে যে আমি যেগুলো ভালো মনে করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, সেরকম খাবে, ছোলা দিয়ে মেখে খুব ভালো। এবার আমি 3 দিন বাদে চা খাচ্ছি।
আমাকে কিন্তু অয়ন সবসময় বারণ করে জানো, বলে তুমি একদম বলবে না, কাউকে কিচ্ছু বলবে না। আমি এখন খাওয়ার চ্যানেলে দেখো কাউকে বলা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। আনছি না, প্রকৃতি আমাকে যেভাবে সুস্থ করেছি, আমি যেভাবে করেছি, মানুষ যখন এত আপত্তি করে, মানুষের যখন এত সমস্যা, আমি এখন আর খুব একটা বলতে যাই না। কেউ যদি আলাদা করে আমাকে কিছু জিজ্ঞেস করে তাহলে আমি এই চ্যানেলেই বলে দিই, ওই চ্যানেলে আর খুব একটা কিছু বলবো না। কারণ আমি এটা মনে করি যে প্রকৃতি যার ভালো করতে চায় না তার কখনো ভালো হয় না। আর সব ভালো সবসময় শেয়ারও করতে নেই, আমার চ্যানেলেরই অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না বলো? তো এর জন্য আমি বেশি কিছু শেয়ারও করবো না, এটাই আমি ভেবেছি। কিন্তু এই চ্যানেলে যেটুকু আমি করি সেটুকু তোমাদেরকে বলবো, তোমাদের ইচ্ছা হলে শুনবে, না ইচ্ছা হলে শুনবে না, কিন্তু কেউ রাগ ঠাগ আবার করতে যেও না। তো আমি ওই মশলার জিনিস খাই না, ব্যাস এই।
চলে এসেছি ছাদে, জামা কাপড়টা মেলে দিলাম, এবার তাড়াতাড়ি নিচে চলে যাব। আজকে তো ভোগের থালিটা রান্না করব, মনে হয় বললামও তোমাদের, আজকে সব ভিজিয়ে টিজিয়ে দিয়েছি ডাল ঠাল। আর আজকে আমার গ্যাস স্টোভটাও চলে আসবে, ভালো হয়েছে অয়ন বাড়িতে আছে। কালকে বলেছি তো ব্লগের মধ্যে যে আমি গ্যাস স্টোভটা চেঞ্জ করছি। তো গ্যাস স্টোভটা আছে, ওটা কোন কোম্পানির গ্যাস স্টোভ অর্ডার দিয়েছি অয়ন?
গ্লেন।
কি কি
গ্লেন গ্লেন।
গ্লেন কোম্পানি, 7000 টাকা নিচ্ছে জানো, 2 বার্নার। একটু ভালো দেখে আনাচ্ছি। তারপর কি জানো, আমার না গ্যাস স্টোভ ইউজ হয় না, পড়েই থাকবে। আমি দাম দিয়ে ভালো গ্যাস স্টোভ ফ্যাস স্টোভ কিনিও না, কিন্তু এবারে আনাচ্ছি যে না আর বাজে কিছু কিনবো না। এই একটু বাদেই চলে আসবে। ফোন করেছিল, লোকেশান বললো হোয়াটসঅ্যাপে পাঠাতে, লোকেশান পাঠিয়ে দিলাম, এবার চলে আসবে। অয়ন একদম ওই কোম্পানির থেকেই আনাচ্ছে, কোনো আমাজন টামাজন ওইখান থেকে কিনছে না।
তো আজ খেতে ইচ্ছে করছে ভোগের থালি। আগের দিনও তোমাদের বলেছিলাম যে পরের দিন ভোগের থালি খাওয়ার না খুব ইচ্ছে। তো আমি এখানে গোবিন্দভোগ চালের করছি, মুগ ডাল দিয়েছি আর অল্প একটু মুসুরির ডালও দিয়েছি। ঠাকুরকে তো আর অর্পণ করছি না, শুধু নিজেই খাবো সেই বুঝেই করছি। তো আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, পুঁই শাকের মধ্যে দেবো। ডাঁটাটা আর শাকটা আলাদা আলাদা ভিজিয়ে রাখার জন্য ডাঁটাটা এইভাবে দেখো ঝুড়ির মধ্যে রেখেছি। আর এদিকে দেখো মশলা করে নিচ্ছি, এটা হচ্ছে খিচুড়ির জন্য মশলা। আমি যখনই খিচুড়ি টিচুড়ি করি না, তো মশলাটা তখনই সেই সময় করে নিই, ঘরে তৈরি করা মশলাই আমি অ্যাড করি, কোনো বাইরের মশলা অ্যাড করি না। তো খিচুড়ির মশলা তো দেখতেই পেলে, গরম মশলা, গোটা গরম মশলা আর তার সাথে ধনে জিরে গুঁড়ো এগুলো সমস্ত ভেজে নিয়েছি, করে দেখো গুঁড়ো করে নিয়েছি। তো ওই গুঁড়োটাই অ্যাড করছি, আর তার আগে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করেছি। তারপর ভাজা মশলাটা অ্যাড করলাম, একদম লাস্টে অ্যাড করব হচ্ছে গরম মশলার গুঁড়ো, সেটাও ঘরে তৈরি করা। খিচুড়িতে যতক্ষণ না হলুদ পড়ে না ততক্ষণ কিন্তু খিচুড়ি খিচুড়িই মনে হয় না, তাই না? খিচুড়ি একদম হয়ে গেছে, আমি অনেকটা ঘি উপর থেকে দিয়ে দিয়েছি, এই দেখো।
আগেও কিন্তু একবার ঘি দিয়ে দিয়েছি, এটা লাস্ট টাইম। আর এর সাথে খাবো পটল ভাজা, বেগুন ভাজা। অয়ন তো বেগুন ভাজা খায় না, তাই ওর জন্য পটল ভাজা আর আমার জন্য বেগুন ভাজা। তো দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, অনেকগুলো পটল, একটা দুটো আমিও খাবো। আর এদিকে দেখো একটুখানি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, দুটো টমেটো দিয়ে একটুখানি চাটনি করব। আমাদের ঘরে না চাটনি খাওয়ার লোক হয় না, তো এবার ভাবছি খুব সুন্দর করে চাটনি খাবো, কারণ বললাম না ভোগের পুরো থালিটাই খাওয়ার খুব ইচ্ছে। তো টমেটো দিয়ে ঘরে দেখলাম কিউই, স্ট্রবেরি আর মোরব্বা পড়ে আছে। মোরব্বাটা না খারাপ হয়ে গেছে, আমি ওটা ফেলে দিলাম। তো মোরব্বা অ্যাড করছি না, খেজুর, কাজু, কিশমিশ এগুলো সাথে অ্যাড করে দেবো। সমস্ত কিছু ছাড়িয়ে, বীজ টিজ ছাড়িয়ে খেজুরটাকে সুন্দর করে ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এই যে পুঁই শাকের জন্য সবজিগুলো না ফার্স্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পুঁই শাকটা রান্না বসিয়ে দিলাম, খিচুড়ি তো হয়েই গেছে। পুঁই শাকের মধ্যে আমি তোমার এই বাদাম আর ছোলাটা অ্যাড করব। আর সিম্পল রান্না করব পুঁই শাকের চচ্চড়ির মতন। নারকোলটা দিলে একদম লাবড়া হয়ে যেত, কিন্তু আর নারকোল দিচ্ছি না। আর এদিকে দেখো আমার চাটনি কিন্তু একদম হয়ে গেছে। এটা না খেতে পুরো জেলি মতন হয়েছে। আমি কিন্তু গুড় দিয়ে চাটনিটা করেছি, গুড় আর অল্প চিনি আর একটু মিশ্রিও অ্যাড করেছি, তাই এই সুন্দর থকথকে নেসটা এসছে। আর উপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি, যেটা খিচুড়িতে দিয়েছিলাম সেই ভাজা মশলা কিন্তু আমি এই তরকারিতেও দিয়েছি, পুঁই শাকের তরকারিতে। তো সব একই মশলা সব তরকারিতে আমার পড়েছে। আর এই দেখো বললাম না ছাদে গিয়ে যে আজকে আমার গ্যাস স্টোভটাও চলে আসবে, তো আগের দিনই অর্ডার দিয়েছি আর আজকেই চলে এসছে, একদিনের মধ্যেই চলে এসছে। তো অয়ন এটাকে ওপেন করছে, আর আমি যখনই কোনো কিছু ওপেন করি না আমি পুরো ভিডিওটাই তুলে রাখি। তো এই দেখো আমি এই গ্যাস স্টোভটা কিনেছি, আর এটা পুরো স্টেনলেস স্টিলের। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরাও বলো কীরকম এটা দেখতে হয়েছে। এবার অয়ন এটাকে সেট করবে। আর আমার আগেরটা জানো তো আমি 9 বছর হয়ে গেল আমি এটা ইউজ করছি। ওটা হচ্ছে কি কোম্পানি, এলিকা কোম্পানি। ভালো না গো, একদম বাজে কোয়ালিটি দিয়েছে। তোমরা দেখবে যে আমার ওই গ্যাস স্টোভের উপরটা না পুরো কালো কালো হয়ে রয়েছে। তোমরা ভাববে আমি হয়তো খুব নোংরাভাবে ইউজ করেছি, তাই কিন্তু তা নয়। ওটা পুরো না ইউজ করে, আমি তো ইউজই করি না, আমার তো গ্যাসে রান্নাই হয় না, আমার তো সব কিছুই রান্না হয় তোমার ইন্ডাকশানে। এবার ওটা না পুরো জং ধরে গেছে, কেনার 1 বছরের মধ্যেই জং ধরে গেছিলো জানো। তা আমি আর চেঞ্জ করিনি, আমি 8 বছর ওটা ইউজ করে নিয়েছি। ওটা 3000 টাকা দাম নিয়েছিল, তো সেই সময় তো কম দাম দিয়ে কিনেছি। আমি বললাম অয়ন বেশি দাম দিয়ে কিনতে হবে না, আমি তো ইউজ করি না সেরকম, পরেই থাকবে। একদম কম দামি জিনিস দেখিয়ে দিয়েছে কম দামের রেজাল্ট। আর এটা নিয়েছে 7100 টাকা। তো দেখা যাক, এটা এবার লাগিয়ে ঠাগিয়ে দেবো। আর ওটা জানো তো পিছন থেকে অল টাইম গ্যাস বেরোতো, অল টাইম গ্যাসের গন্ধ ঘরের মধ্যে, আমি সবসময়টা বন্ধ করে রাখতাম। আর ওটা একবার লোকও দেখেছিলাম আমি একেবারে ভারত গ্যাস থেকে, আমাদের যেহেতু সিলিন্ডারটাও ভারত গ্যাসের, আমি লোক আনিয়েছিলাম, আনিয়ে দেখালাম। তো
ওই লোকও বললো যে ওটা যদি আপনারা পিছনের ওই নবটা চেঞ্জ করতে যান তাহলে খরচা পড়বে 1,500-2,000 টাকা খরচা পড়ে যাবে, মানে যা যা সমস্যা আছে আমার ওই গ্যাসটার। থোড়াই আমি খরচা করবো, আমি নতুন গ্যাসই কিনে নেবো। তাই বলছিলাম পরের বছর কিনবো এখন 26 সালে। অয়নের সব কিছুতে বাড়াবাড়ি, ও যেন রান্না করে, পট করে কিনে নিচ্ছে জানো, আমাকে কিছু বলেও না, আরে না না কেন কেন নতুন কেন। এবার দেখি ওই সেট করবে কি করে দেখি। তো চলো ফ্রেন্ড, আজকে এই ব্লগটা এই অবধি রাখি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর কি কি নেক্সট দিন মানে আজকে চেঞ্জ করবো না, দুদিন বাদে চেঞ্জ করবো, তোমাদের সাথে শেয়ার করে দেবো, যখন চেঞ্জ হয়ে যাবে তোমরা তো দেখতেই পাবে। তো চলো এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, রান্না বান্নাগুলো সারলাম, এবার স্নান টান করবো, পুজো টুজো দেবো, তারপর আবার খেতে বসাও ব্যাপার আছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।